ভারতের মুম্বাইয়ে গত রবিবার ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডের পঞ্চম আসর অনুষ্ঠিত হয়েছে। আয়োজনের সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিন ক্যাটাগরিতে 39টি পুরস্কার পান তারকারা। বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান। এবারের আসরে জয়া আহসান মনোনয়ন না পেলেও তিনি আমন্ত্রিত ছিলেন। জামদানি শাড়ি পরে জয়া হাজির হন অনুষ্ঠানে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড 2024-এর কয়েকটি ছবি প্রকাশ করেন এই তারকা। সেই ছবি ঘিরে আলোচনা এখন তুঙ্গে, কারণ জয়ার পরনে যে শাড়িটি রয়েছে তার নকশা ও শাড়ি পরার ধরনটি একটু আলাদা। বিষয়টি নিয়ে জয়া লিখেছেন, সবসময় আমার সাজ পোশাকের মাধ্যমে আমি যে সংস্কৃতি থেকে উঠে এসেছি তা উপস্থাপন করার চেষ্টা করি। অনেক দিন ধরে আমার পরিকল্পনা ছিল একটু অন্যরকম করে জামদানি শাড়ি পরব, আর তার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের চেয়ে বড় মঞ্চ কি হতে পারে। এই আয়োজনে নামি দামি অনেক শিল্পীদের সঙ্গে দেখা হয়। আমাকে আবারও এমন সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ ফিল্মফেয়ারকে। জানা গেছে, জয়ার এই শাড়ি তৈরি করতে প্রায় 6 মাস লেগেছে।